আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা নিশ্চয়ই খবর পেয়েছো যে ক্লাস 11-12-এর নিউ সিলেবাস অলরেডি চলে এসেছে। অনেকের মধ্যে এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হয়েছে। নিউ সিলেবাসে ঠিক কি কি আছে, কত নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষা ঠিক কতবার হবে এবং পরীক্ষা সেন্টার কোথায় পড়বে, আর্টস এবং সায়েন্সের কোয়েশ্চেন প্যাটার্ন কি একই হবে, ইত্যাদি ইত্যাদি। আমরা সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওটিতে। তাহলে চলো আমরা প্রথমেই দেখে নিই সেমিস্টার বেসড HS ঠিক কেমন হতে চলেছে। দেখো, আগে বছরে উচ্চ মাধ্যমিকে বছরের শেষে একটি পরীক্ষা হতো এবং ক্লাস 11-12 মিলিয়ে মোট দুটো। কিন্তু এই সেমিস্টার বেসড প্যাটার্ন অনুযায়ী এই শিক্ষাবর্ষ থেকে ক্লাস 11-তে দুটো এবং ক্লাস 12-তে দুটো এক্সাম হবে, অর্থাৎ ক্লাস 11th এবং 12-তে টোটাল 4টি পরীক্ষা হবে। এটা কিন্তু তাদের ওপরেই অ্যাপ্লিকেবল যারা এইবার মাধ্যমিক দিয়ে 11-তে ভর্তি হবে। যারা এখন ক্লাস 12-তে আছে, অর্থাৎ 2025 সালে HS দিচ্ছে, তাদের কিন্তু পুরাতন নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। এবার আসা যাক পরীক্ষার সেন্টার কোথায় হবে এবং কোয়েশ্চেন কে বা কারা সেট করবে। দেখো, এখন পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এটা বলা যেতে পারে যে ক্লাস 11-এর বছরে যে দুটো পরীক্ষা হবে সেটা নিজের নিজের স্কুলেই হবে এবং ক্লাস 12-এর ক্ষেত্রে আগে যেমন Exam Centre হতো, মানে অন্য একটি স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হতো, সেটাই বহাল থাকবে। কোয়েশ্চেন পেপার কে বা কারা সেট করবে সেই বিষয়ে এটা বলা যেতে পারে যে আগে যেমন ক্লাস 11-এর কোয়েশ্চেন পেপার স্কুল নিজে সেট করত, ঠিক তেমনই সেমিস্টার বেসড প্যাটার্নেও ক্লাস 11-এর কোয়েশ্চেন পেপার স্কুল নিজেই সেট করবে এবং ক্লাস 12-এর ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে কোয়েশ্চেন আসবে। এবার মার্কস ডিস্ট্রিবিউশন এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করা যাক। সেমিস্টার বেসড নতুন প্যাটার্ন অনুযায়ী আর্টস বা হিউম্যানিটিজের ক্ষেত্রে একটি সেমিস্টারে 40 নম্বর বা 40 মার্কসের পরীক্ষা হবে, অর্থাৎ দুটো সেমিস্টারে টোটাল 80 মার্কস বা 80 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং 20 নম্বর থাকছে ইন্টারনাল বা প্র্যাকটিক্যাল, যেটি হয়তো দুটো সেমিস্টারে 10-10 করে ভাগ হতে পারে। অন্যদিকে সায়েন্সের ক্ষেত্রে একটি সেমিস্টারে লিখিত পরীক্ষা হবে 35 নম্বরের, অর্থাৎ দুটো সেমিস্টারে টোটাল 70 নম্বর এবং 30 নম্বর থাকবে প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল এক্সামে, যেটি দুটো সেমিস্টারে 15-15 করে ভাগ হতে পারে। এখানে বলে রাখা ভালো, ম্যাথামেটিক্স বা অঙ্কে আর্টস বা হিউম্যানিটিজের মতোই 40-40 করে এক একটি সেমিস্টারে লিখিত পরীক্ষা হবে। আমরা একটা বছরে একটি সাবজেক্টের টোটাল মার্কসটা মোটামুটি বুঝে গেলাম। এইবার কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। কোয়েশ্চেনের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল যে নোটিফিকেশনটি দিয়েছে সেটিতে পরিষ্কার বলা রয়েছে যে প্রথম সেমিস্টার সেটা ক্লাস 11-তে হোক বা ক্লাস 12-এর হোক, এই প্রথম সেমিস্টারে শুধুমাত্র MCQ based question হবে। অর্থাৎ তুমি যদি ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের এক্সাম দাও তাহলে আর্টসের ক্ষেত্রে তোমাকে একটি সাবজেক্টের মাত্র 40টি MCQ কোয়েশ্চেন্সের উত্তর দিতে হবে। আবার অন্যদিকে তুমি যদি 11-এর দ্বিতীয় সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দাও তাহলে এখানে আর কোনো এমসিকিউ থাকছে না, এখানে শর্ট টাইপ বা ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন্সের আনসার তোমাকে করতে হচ্ছে, যেটার নম্বর থাকবে 2, 3, 4, 5 বা 6। কিন্তু ক্লাস 11th এবং 12thের মার্কস ডিস্ট্রিবিউশনটা একই থাকছে, সেটিতে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ক্লাস 11তে যেমন প্রথম সেমিস্টারে শুধু এমসিকিউ হবে, 12তেও প্রথম সেমিস্টারে শুধু এমসিকিউ হবে। আবার ক্লাস 11তে যেমন দ্বিতীয় সেমিস্টারে শর্ট টাইপ বা ডেসক্রিপটিভ কোয়েশ্চেন্স থাকছে, একইভাবে ক্লাস 12তে দ্বিতীয় সেমিস্টারে শর্ট টাইপ এবং ডেসক্রিপটিভ কোয়েশ্চেন্স থাকছে, কোনো এমসিকিউ থাকছে না। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে পুরাতন অর্থাৎ অ্যানুয়াল যে এক্সাম হতো, মানে আগের যে পদ্ধতি অবলম্বন করে এক্সাম নেওয়া হতো, সেটার সাথে এই নতুন পদ্ধতি অর্থাৎ সেমিস্টার বেসড এক্সামের পার্থক্যটা আদতে কী থাকছে? প্রথম কথা এটা যে টোটাল মার্কস ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কোনো পার্থক্য থাকছে না। আগে বছরের শেষে এমসিকিউ, শর্ট টাইপ এবং ডেসক্রিপটিভ কোয়েশ্চেনের ক্ষেত্রে টোটাল 80 মার্কসের লিখিত পরীক্ষা হতো এবং 20 মার্কস থাকতো ইন্টারনাল বা প্র্যাকটিক্যাল মার্কস। আজকে যে নতুন সিলেবাসটা আমরা পেয়েছি সেখানেও মার্কস ডিস্ট্রিবিউশনটা একই থাকছে। এই সেমিস্টার বেসড প্যাটার্নেও শুধু ওই লিখিত পরীক্ষার 80 মার্কস বা 80 নম্বরকে দুটো সেমিস্টারে 40-40 করে ভাগ করে দেওয়া হয়েছে, আর কোনো পার্থক্য থাকছে না। দ্বিতীয়ত, আগে তোমাদের বছরের শেষে একটাই পরীক্ষা দিতে হতো এবং সেই পরীক্ষায় একটি প্রশ্নপত্রে, মানে যে কোনো সাবজেক্টের একটি প্রশ্নপত্রে সমস্ত ধরনের প্রশ্ন থাকতো, এমসিকিউ বলো, এসিকিউ বলো বা রচনাধর্মী। অন্যদিকে সেমিস্টার বেসড প্যাটার্নে তোমাদের 6 মাস অন্তর অন্তর দুইটি পরীক্ষা দিতে হবে। একটি সেমিস্টারে শুধু এমসিকিউ প্রশ্ন থাকবে, যেটি হবে প্রথম সেমিস্টার, এবং দ্বিতীয় সেমিস্টারে শুধু ডেসক্রিপটিভ বা রচনাধর্মী প্রশ্ন থাকবে। আশা করি তোমাদের ডাউটস কিছুটা হলেও আমরা দূর করতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিও, আমরা চেষ্টা করব তোমাদের ডাউটস ক্লিয়ার করে দেওয়ার। আর হ্যাঁ, এইচএসের জন্যে খুব তাড়াতাড়ি আমরা খুব বড় একটা আপডেট নিয়ে আসছি। Stay tuned, stay happy.